তার মতো মাস্টার ক্লাস কোচও ভুলটা করে বসলেন। এরই নাম বিশ্বকাপ, সাপ লুডুর খেলা। কখন যে কে সাফল্যের মই বেয়ে উপরে উঠে যাবে, আবার কখন উপর থেকে নিচে নামবে বলা মুশকিল। কিন্তু যে ছকে লিওনেল স্কালোনি বেশি সফল ছিলেন, গতকাল ছক ঠিক থাকলেও যুদ্ধ নামানো যে ঠিক হয়নি, যে কারণে সৌদি শামুকে পা কাটতে হলো মেসিদের। অফসাইডে ছন্দ ছাড়া পেনাল্টি থেকে মেসি গোল করার পরও দলটা উজ্জীবিত ছিল, কিন্তু একের পর এক যখন অফসাইডে পড়ে গোল বাতিল হতে থাকে, তখন আর্জেন্টিনার খেলোয়াড়দের মুখে আধার। হতাশার ভয়ঙ্কর চাপ তাদের আঁকড়ে ধরে। মাঝমাঠ থেকে আক্রমণ শানালেও বল ডি বক্স খুব একটা পেরোয়নি। ভয় একটাই, আবার যদি অফসাইড হয়। নিখুঁত সেমি অটোমেটেড অফসাইড প্রযুক্তি যে নাছোড়বান্দা, এতদিন হয়তো সহকারী রেফারিরা সত্তর থেকে আশি ভাগ অফসাইড ধরতে পেরেছিলেন, কিন্তু এখন শরীরের কোনো অংশ যদি আগে চলে যায় তাহলে অফসাইডের নোটিশ। এই ফাঁদ থেকে বাঁচতে শেষ পর্যন্ত আক্রমণের রশিটা দুর্বল হয়ে যায়। রক্ষণ ভাগের অঙ্কে ভুল। স্কালোনি বোধহয় ধরে নেন প্রতিপক্ষ গো Saudi arab, কোনো মতে খেললেই হবে। কিন্তু কাতারের কন্ডিশন যাদের পরিচিত, যাদের গ্যালারি সিংহভাগ দর্শক, তারা যে সহজে ছাড়বে না পরে টের পান স্কালোনি। ততক্ষণে ভুলটাও করে ফেলেন সেন্টার ব্যাক ক্রিস্টিয়ানো রোমেরো। টটেনহামের এই খেলোয়াড়ের মধুচন্দ্রিমা আগেই শেষ হয়েছিল, চোটে পড়ার পর ছিলেন না তেমন ফর্মে। এরপর আর্জেন্টিনার বিশ্বকাপ দলে ঢোকা নিয়েও শঙ্কা ছিল। টেনে টুনে ফিটনেস টেস্টে পাশ করা সেই রোমেরোর ভুলেই দুটি গোল হজম। একটা তার চোখের সামনে দিয়ে জালে যায়, আরেকটা তার পজিশনের পথ দিয়ে। যদিও আরেক সেন্টার ব্যাক ওতামেন্ডিও পারেননি অবিশ্বাস্য কিছু করতে, যদিও কাজটা তার করাও না, মূল দায়িত্ব ছিল রোমেরোর। যাক, তার ভুল দেখে পরে তাকে উঠিয়ে দারুণ ফর্মে থাকা লিসান্দ্রোকে নামান স্কালানি। ততক্ষণে ম্যাচের চিত্রনাট্যের লেখাটা শেষ পৃষ্ঠায়। মাঝমাঠে ফর্মহীন আস্থা। মাঝমাঠ নিয়ে আগে থেকে চিন্তায় ছিলেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালানি। সেট খেলোয়াড় লো সেলসো ছিটকে যাওয়ার পর এই লাইনটা সোজা রাখতে তিনি পারদেসকেই সেন্ট্রালে রাখেন, কিন্তু পারদেস থেকে এনজো ছিলেন এই পজিশনের যোগ্য, পরে যেটা টের পান তিনি। কিন্তু ওই একই অবস্থা, কথায় আছে সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোরের চেয়েও কার্যকর। পাসিংয়ে গোলমাল। পাসিংয়ে এত ভুল আর্জেন্টিনা করবে অনেকের হয়তো চিন্তাও ছিল না। বারবার বলের নিয়ন্ত্রণ হারিয়েছে তারা, বিশেষ করে মাঝ মাঠে। গত কোপা আমেরিকাও যে de paul ছিলেন তাদের ভরসার নাম, তাকে গতকাল দেখা গেল ভিন্ন অভিনেতা হিসাবে। বল পাওয়ার পর আর রাখতে পারছেন না। কখনো প্রতিপক্ষ দলের খেলোয়াড় বল নিয়ে উল্টো আক্রমণে উঠেছে।